বিবাহ বার্ষিকীতে স্বামীর কাছে আবদার করেছিল কেক আনার। টাকা না থাকার কারণেই কেক আনতে পারেনি স্বামী। অভিমানে আ*ত্মহ*ত্যা করল গৃহবধূ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ধূপগুড়ি মহকুমার ভেমটিয়া সংলগ্ন জেলেপাড়া এলাকায়। মৃত গৃহবধূর নাম বিনা হালদার। ঘটনায় লিখিত অভিযোগ দায়ের হতে গ্রেপ্তার করা হয়েছে স্বামীকে। জানা গিয়েছে, কোচবিহার জেলার ফুলবাড়ির বিনা হালদারের সাথে 2 বছর আগে প্রেম করে ধূপগুড়ির জেলেপাড়ার পরেশ মালদাসের বিবাহ হয়েছিল। গতকাল তাদের দ্বিতীয় বিবাহ বার্ষিকী ছিল। পরেশ মাছের ব্যবসা করতেন। গতকাল তাদের দ্বিতীয় বিবাহ বার্ষিকী ছিল। বিবাহ বার্ষিকীর জন্য একটা কেক পরেশকে আনতে বলেন বিনা, কিন্তু পরেশের কাছে টাকা না থাকায় কেক আনতে পারেনি। আর এই নিয়ে দুজনের মধ্যে বচসা হয়। এরপরে গভীর রাতে বিনা বাড়ির একটি ঘরে গলায় দড়ি দিয়ে আ*ত্মহ*ত্যা করে। বিষয়টি দেখতে পেয়ে তড়িঘড়ি তাকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এরপরে পুলিশ হাসপাতালে পৌঁছে দেহ উদ্ধারের দেহ নিজেদের হেফাজতে নেয়। পুলিশ সূত্রে খবর, দেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হবে। ঘটনায় একজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের হয়েছে, তাকে গ্রেপ্তার করে ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। এদিকে বিনার পরিবার সূত্রে জানা গিয়েছে, বিনা 4 মাসের গর্ভবতী ছিল। ধূপগুড়ি থেকে অনুপম চক্রবর্তীর রিপোর্ট, Amader Tv.
শুনতে পেলেন?
আমাকে আমার সম্বন্ধে রাত্রে ফোন করলো 3টার দিকে, যে ফোন করলো যে ওই বাড়িতে যাই দেখো তো। তো উঠে আমার ছেলেকে নিয়ে সাথে গেলাম। একা একা তো যেতে পারি না, ওর ছেলেকে সাথে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর দেখতে যাই এই অবস্থা। ছেলেটা নিজে নামাইছে, নামিয়ে শোয়ে নিয়ে ও নিজে কান্দাকাটি করতেছে পাশে। আমি একটু মেয়েটার হাতটা হাতাতে বললাম, দেখে শরীর গরম টরম আছে নাকি।
কি কারণে হলো, কিছু কি শুনতে পারলেন?
শুনতে পারলাম এখন কালকে নাকি বিয়া বার্ষিকী ছিল। এবার বিয়া বার্ষিকীতে একটা কেক আনবে, সেই পয়সাটাও নাকি সাথে ছিল না। কেক আনবে মেয়ের বাবা এখন বললো যে বিয়ের বার্ষিকী করবে, আমাকে বলতো, যা কিছু লাগতো পয়সা পাঠিয়ে দিতাম আমি।
কতদিন আগে বিয়ে হয়েছিল?
এই তো 2 বছর হলো।
মেয়ের বাড়ি কোথায়?
ফুলবাড়ি, মাথাভাঙা কুচবিহার ফুলবাড়ি।
বিয়ে কোথায় হয়েছিল?
বিয়ে হয়েছে ওভারব্রিজ।
ছেলে কি করে?
ছেলে মাছের ব্যবসা করে।
মানে মূলত ওই বিবাহ বার্ষিকীর কেক আনা নিয়ে ঝামেলা।
হ্যাঁ, পয়সা কড়ি ছিল না, বেচারা ভাবি অশান্তি, আর ও তো ঝগড়াঝাটি করছে রাত্রিবেলা দুজনে।
আচ্ছা,
মেয়ের নাম কি?
মেয়ের নাম বিনা হালদার।
আপনার
বয়স?
বয়স 22 মতন হবে।
মেয়ে কি গর্ভবতী বা এরকম?
হ্যাঁ, 4 মাসে গর্ভবতী ছিল।
আপনার নাম?
পরাণ মালদা।
আমার নাম মঙ্গল হালদার।
মানে কি ঘটনা হয়েছে?
ঘটনার মধ্যে এই যে অত্যাচারটা হইতো, মনে করেন ফোন করে হাবি জাবি বলতো মেয়ে যে টাকা দিবা, বাড়ি করে দিবা।
কি বলতো?
তার মানে এই জায়গায় মনে হয় মেয়েকে চাপ দিত, মেয়ে বলতো।
মানে গতকাল কি হয়েছিল, কি শুনতে পেলেন?
গতকাল ফোন করলো, ফোন করে রাত 8টার দিকে ফোন করছিল, ফোন করে বললো বাবা কেমন আছো? বললাম ভালো আছি।
তারপর তুমি কেমন আছো? কয় বেশি ভালো না। কি হয়েছে? কান্দা দিয়েই মনে করেন যে ফোন ডাইকা দিল।
মানে এমনি এসে কি শুনতে পেলেন আপনি?
এই জায়গায় এসে তো আর কিছু, এই জায়গায় আসলাম, আসার পরে মনে করবেন বডি নিয়ে আসলো পুলিশে। বডি নিয়ে আসার পরেই তো আমরা ওই বাড়িতে চলে গেলাম, বোনের বাড়িতে।
কালকে কি মানে মেয়ের কি বিবাহ বার্ষিকী ছিল?
তাও আমি সঠিক বলতে পারবো না বলে 2 বছর আগে, 2 বছর হলো প্রেম করে বিয়ে হয়েছে, প্রেম করে।
কিভাবে প্রেম করে বিয়ে নাকি দেখা দেখি?
ওরা প্রেম করে নিয়ে আসছিল।
এখন অবস্থা কি আছে? কি কি কারণে এরকম করলো, কিছু কি জানতে পারছেন?
এখন ওই যে ফোনে যেটা বলছে ওইটাই।
যেটা আপনার সম্বন্ধী যে একজন বললো যে বিবাহ বার্ষিকী ছিল, কেক আনার টাকাও নাকি ছিল না।
ওটা কথা তো অফিসের কথা শুনলাম এখন
এখন ধরেন আমি তো আর তো ওগুলো তো আর আমি বলতে পারবো না।
আচ্ছা, তো এখন কি থানায় কি অভিযোগ দায়ের করলেন? কার নামে?
হ্যাঁ, থানা করলাম জামাইয়ের নামে,
কি নাম জামাই?
পরেশ মালদাস।
পড়াশোনা।
কি চাচ্ছেন এখন আপনি?
আমরা কেস করলাম
আপনার নাম?
মঙ্গল হালদার।
শাস্তি হয়।
আপনার নাম?
আমার নাম সমীর মালিক।
যে মারা গেছে তার কোথায় বিয়ে হয়েছে?
তার এই যে ওভারব্রিজ, ধূপগুড়ি ওভারব্রিজ।
আর স্বামীর নাম কি?
স্বামীর নাম পরেশ মালদাস।
কি শুনেছিলেন আপনারা?
আমি তো মনে করেন যখন খবর পাইলাম 3টা কততে, তো আমি খবর পাওয়ার পরে শিলিগুড়ি বাড়ি আমার।
হুম।
তারপরে আমি আসলাম, এসে দেখছি বলছে যে ফাঁসি দিয়েছে।
আচ্ছা।
তো ফাঁসি দিয়েছে, দেহটাও নাকি পড়েছিল যখন পুলিশ গিয়েছে, দেহটা মাটিতে পড়েছিল।
হুম। তাহলে কি আপনাদের মনে হচ্ছে যে এটা খুন?
আমাদের মনে হচ্ছে যে একটু কিছু ষড়যন্ত্র আছে এটার ভিতরে, সেটাই জন্যই আমরা এখানে আসছি থানায়, দেখি সেটা আমরা উচিত বিচার চাই।
আচ্ছা। থানায় অভিযোগ করলেন?
থানায় অভিযোগ করা হয়েছে,
মানে অপরাধীর শাস্তি চাইছেন আপনারা?
অপরাধীর শাস্তি চাই।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি শিলিগুড়ি।
ছিল ওই বাড়িতে?
আমি মোটামুটি আমাকে একজন খবর দিল, ওই প্রতিবেশী, তখনও ঘুমের থেকে উঠিনি, আনুমানিক এই 4:45টার মতন বাজে, যে ওই প্রহ্লাদ মালদাসের বাড়িতে এরকম তার বৌমা আর কি, যে ছেলেটার বউ মারা গেছে তার নাম হচ্ছে দীপঙ্কর, পরেশ মালদাস, মানে ওকে দীপঙ্কর করে ডাকা হয়, তো ওই দীপঙ্করের বউ এরকম ফাঁসি নিয়ে মারা গেছে।
আচ্ছা। হুম। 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 আচ্ছা। আচ্ছা।
তারপর প্রতিবেশী হিসেবে গেলাম, যাই শুনতে পারলাম যে এই সবার মুখে শুনি যে কী জন্য মারা গেল হঠাৎ করে।
হুম। হুম।
তখন শোনা গেল যে নাকি ওদের গত রাত্রে ওই ওই ওদের বিবাহ বার্ষিকী ছিল।
আচ্ছা।
সেই বিবাহ বার্ষিকীতে নাকি এটা বিবাহ বার্ষিকীর যে তারিখটা, সেই তারিখে পালন করার জন্য যেমন কেক টেক এনে ওরা মোমবাতি টোমবাতি জ্বেলে যে পালন করা যে একটা ইসে, সেটা করার ইচ্ছা প্রকাশ করছিল স্ত্রীটা, ওই দীপঙ্করের স্ত্রী।
হ্যাঁ।
এবং শুনলাম নাকি যে ওই ছেলেটার বর্তমানে কাজ কামাই নাকি কম, সেই হিসাবে আর কি ওই কেক টেকে আনারও পয়সা নাকি ছিল না ওর কাছে।
আচ্ছা।
ওইটা নাকি করতে পারে নাই। এই যার ফলে স্বামী স্ত্রীতে একটু মনোমালিন্য আর কি, যে যেহেতু একটা বিবাহবার্ষিকী, সেই বিবাহবার্ষিকীটা উদযাপন করতে পারলো না, এটাই একটা চাপা দুঃখ হয়তো, সেই হিসাবে আর কি ওই দীপঙ্করের স্ত্রী এরকম ঘটনা ঘটাইছে আর কি। এটাই শুনলাম ওই বাড়িতে গিয়ে।
মৃতার পরিবারের অভিযোগ আর বাবার বাড়ির অভিযোগ যে তার উপর অত্যাচার করা হতো, সেই নিরিখেই তিনি নাকি দুর্ঘটনা ঘটিয়েছেন।
না, এটা আমরা বলতে পারবো না।
আচ্ছা।
কারণ এই খবর আমরা শুনি নাই। আমরা যেটা শুনছি ওনার ওখানে গিয়ে, ওই বাড়িতে গিয়ে, যে এই বিবাহবার্ষিকী উদযাপন করতে পারে নাই, সেইটাই মনের একটা দুঃখ বেদনা। হ্যাঁ, কারো শখ ইয়ে থাকে যে বিবাহবার্ষিকীটা করব, সেটাই নাকি করতে পারেনি, সেই হিসাবে মনক্ষুণ্ণ হয়ে ইয়ে করছে। কিন্তু আমি এইটার অত্যাচার করতো কিনা আমরা সেটা জানি না।
এটা কোন এলাকার ঘটনা?
এটা ভেমটিয়া, আমাদের জেলেপাড়া।
গ্রাম পঞ্চায়েত বারোঘড়িয়া।
গ্রাম পঞ্চায়েত বারোঘড়িয়া।
আচ্ছা, ওই গৃহবধূর নাম কি ছিল?
গৃহবধূর নাম আজকেই শুনলাম যে বিনা হালদার।
শুনলাম উনি অন্তঃসত্ত্বা ছিলেন, এমনটাই জানালেন।
হ্যাঁ, এটা আমিও ওই বাড়িতে গিয়েই শুনছি। আমরা তো অত খবর রাখি না। অন্তঃসত্ত্বা তো ছিল নাকি, কিছুদিনের অন্তঃসত্ত্বা আছে।
আপনার নাম?
আমার নাম মলয় হাল।
আচ্ছা, আপনার প্রতিবেশী?
হ্যাঁ, প্রতিবেশী, ওই এলাকারই প্রতিবেশী।